নমস্কার দর্শকবৃন্দ, primary teachers স্যালারি, রাজ্যের প্রাথমিক শিক্ষকদের সুখবর। এনসিটিই এর নিয়ম মেনে এবার সম বেতন পাবেন প্রশিক্ষিত শিক্ষকেরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য জুড়ে প্রাথমিক শিক্ষকদের জন্য সুখবর দিল কলকাতা হাইকোর্ট। বাড়তে চলেছে সমস্ত প্রাথমিক শিক্ষকদের বেতন বা প্রাইমারি টিচার স্যালারি। যে সমস্ত প্রাথমিক শিক্ষক দু হাজার পাঁচ ছয় সালের পিটিটিআই কোর্স করেছেন তাদেরকে এ ক্যাটাগরিভুক্ত করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। ওই প্রশিক্ষণকে বৈধ বলে ঘোষণা করেছেন বিচারপতি। তার নির্দেশ, সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রধান শিক্ষক পদে নিয়োগ দিতে হবে এবং প্রাপ্য বকেয়া বেতন মিটিয়ে দিতে হবে। আদালত সূত্রে খবর, দু হাজার পাঁচ ছয় সালে পিটিটিআই কোর্স করা শিক্ষকদের এ ক্যাটাগরিতে যুক্ত করা হয়নি। প্রথমে কেউ কেউ এ স্কেলে বেতন পেলেও পরে তা ফিরিয়ে নেওয়া হয়। রাজ্য সরকার দু হাজার পাঁচ ছয় সালের পিটিটিআই কোর্সটিকেই অবৈধ বলে ঘোষণা করে। এর ফলে যে সমস্ত শিক্ষক ওই কোর্স করেছিলেন তারা কেউ প্রধান শিক্ষক পদে উত্তীর্ণ হতে পারেনি। এরপর দু হাজার পাঁচ ছয় সালের পিটিটিআই কোর্স করা শিক্ষকদের একাংশ কলকাতা হাইকোর্টে মামলা করে। এই মামলাটি বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে ওঠে এবং গতকাল মামলার শুনানিতে দু হাজার পাঁচ ছয় সালের পিটিটিআই কোর্সকে বৈধ বলে ঘোষণা করা হয়। এই মামলা কলকাতা হাইকোর্টে ওঠার পরে রাজ্যের শিক্ষা দপ্তর যুক্তি দেখিয়েছিল যে দু হাজার পাঁচ ছয় সালের পিটিটিআই কোর্সের ফলাফল অনেক দেরিতে বেরিয়েছে, এই কারণে কোর্সটিকে অবৈধ ঘোষণা করা হয়েছিল। ফলে এই কোর্সটি যারা করেছিলেন তাদের এ স্কেলে যুক্ত করা হয়নি। যদিও শিক্ষা দপ্তরের এই যুক্তি মেনে নেয়নি কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছে, ফলাফল দেরি করে প্রকাশ করার দায় প্রার্থীদের নয়। উল্লেখ্য, এর আগে বিচারপতি রাজাশেখর মান্থা যে নির্দেশ দিয়েছিল সেই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে মামলা করে রাজ্য। তবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্যের মামলাটি খারিজ করে দেয়। তারপর বিচারপতি মান্থা দু হাজার পাঁচ এবং ছয় সালের পিটিটিআই কোর্স নিয়ে নির্দেশ দিয়েছেন। এর ফলে দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে আসা প্রাথমিক শিক্ষকদের সুরাহা মিলল। সুতরাং বোঝা যাচ্ছে যে এই পিটিটিআই কোর্স করা এবং না করা নিয়ে যে বিতর্কটি উঠেছিল এবং যার জন্য এ ক্যাটাগরি স্কেল পাওয়া বা না পাওয়ার যে বিষয়টি সামনে এসেছিল সেটা কিন্তু সমাধান হলো এবং কলকাতা হাইকোর্টের স্পষ্ট নির্দেশ যে পিটিটিআই কোর্সটি বৈধ বলেই ধরতে হবে এবং যার যা প্রাপ্য বেতন সেটা কিন্তু তাকে দিয়ে দিতে হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।